আমাদের চারপাশে যে প্রাকৃতিক উপাদানগুলো আছে তা যে কতটা উপকারী হতে পারে তা আমরা অনেকেই জানি না। আজকে আমরা জানব আম পাতার ঔষধি গুণাগুণ। আম গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে mangifera Indica. এটি Anacardiaceae পরিবারভুক্ত একটি উদ্ভিদ। আম পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আম পাতার চা ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী, কেননা এতে থাকা ট্যানিন এবং ম্যাঙ্গিফেরিন ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে শর্করার মান নিয়ন্ত্রণ রাখে। যাদের অ্যাজমা এবং কাশির সমস্যা আছে তাদের জন্য আম পাতা খুবই উপকারী। শুকনো আম পাতা আগুনে পুড়িয়ে এর ধোঁয়া নিলে শ্বাসকষ্ট কমে। এছাড়াও আম পাতা পানিতে সিদ্ধ করে খেলে কিডনি পরিষ্কার থাকে এবং পাথরের ঝুঁকি কমে। এটি রক্ত পরিষ্কার করতেও দারুণ কাজ করে। তবে মনে রাখা ভালো, কোনো গাছকে ঔষধ হিসেবে ব্যবহার করার আগে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।